আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ মারা যেতে পারে? চর্মরোগের স্থানে কি ব্যবহার করলে চর্মরোগ দ্রুত সেরে যায়? ছেলেদের চেয়েও মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি? মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? তেঁতুল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? কোন ফলের রস মাথায় ব্যবহার করলে চুল গোড়া থেকে কালো হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আমাদের শরীরে সবচেয়ে ব্যস্ততম অঙ্গ কোনটি? অপশান এ লিভার, বি হৃৎপিণ্ড, সি ফুসফুস, নাকি ডি কিডনি? সঠিক উত্তর বি হৃৎপিণ্ড। নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, বি পেঁপে, সি কমলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি কমলা। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি অ্যাসিডিটি, সি আলসার, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর বি অ্যাসিডিটি। কোন খাবার খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশান এ ডিম, বি দুধ, সি মধু, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর ডি লেবুর রস। অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, B cancer, C হৃদরোগ, নাকি ডি আলসার? সঠিক উত্তর সি হৃদরোগ।
কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ টমেটো, বি গাজর, সি ঢেঁড়স নাকি ডি মূলা? সঠিক উত্তর বি গাজর। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি হৃদরোগ, সি হাঁপানি নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর বি হৃদরোগ। সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড দ্রুত সেরে যায়? অপশান এ জিরা, বি দুধ, সি কলা নাকি ডি পানি? সঠিক উত্তর এ জিরা। বাচ্চাদেরকে কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ মাছের ডিম, বি ডিম, সি দুধ নাকি ডি হরলিক্স? সঠিক উত্তর এ মাছের ডিম। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশান এ কালোজিরা, বি লবঙ্গ, সি দারুচিনি নাকি ডি দুধ? সঠিক উত্তর এ কালোজিরা। কোন ফলের রস মাথায় ব্যবহার করলে চুল গোড়া থেকে কালো হয়? অপশান এ আমলকি, বি হর্তকি, সি লেবু নাকি ডি বেদানা? সঠিক উত্তর এ আমলকি। খাবার খাওয়ার আগে কোন খাবার খেলে শরীরের ওজন কমে? অপশান এ আপেল, বি কলা, সি জাম্বুরা নাকি ডি পানি? সঠিক উত্তর সি জাম্বুরা।
কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশান এ ডিম, বি দুধ, সি মধু, নাকি ডি কুমড়া বীজ? সঠিক উত্তর ডি কুমড়া বীজ। বাংলাদেশে কোন ধর্মের লোক সবচেয়ে বেশি বসবাস করে? Option A Hindu, B Muslim, C বৌদ্ধ, নাকি ডি খ্রিস্টান? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সারা বিশ্বে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? অপশান এ খেজুর, বি কলা, সি পেঁপে, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি কলা। চর্মরোগের স্থানে কি ব্যবহার করলে চর্মরোগ দ্রুত সেরে যায়? অপশান এ দুধ, বি নিম পাতার রস, সি লেবুর রস, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর ডি অ্যালোভেরা। অতিরিক্ত চা পান করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। পৃথিবীর কোন দেশের মানুষেরা শুধু বিয়ের দিন গোসল করে? অপশান এ কানাডা, বি চীন, সি জাপান, নাকি ডি নামিবিয়া? সঠিক উত্তর ডি নামিবিয়া। তেঁতুল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cholesterol, B jaundice, C gastric, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ কোলেস্টেরল।
ভাত খাওয়ার পর কি খেলে মানুষের শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দুধ, বি পানি, সি দই, নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা। টক খাওয়ার পর পানি খেলে শরীরে কি সমস্যা হতে পারে? অপশান এ অ্যাসিডিটি, বি বদহজম, সি পেট খারাপ, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। ছেলেদের চেয়েও মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি? অপশান এ মেধা শক্তি, বি ঘ্রাণ শক্তি, সি শ্রবণ শক্তি, নাকি ডি দৃষ্টিশক্তি? সঠিক উত্তর সি শ্রবণ শক্তি। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ পেঁপে, বি দুধ, সি পান, নাকি ডি দই? সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোসলের পানিতে কি ব্যবহার করলে শরীর থেকে দুর্গন্ধ দূর হয়? অপশান এ লেবু পাতা, বি লবণ, সি বরফ, নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর ডি তেজপাতা। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বেড়ে যায়? অপশান এ মধু, বি চিনি, সি খেজুর, নাকি ডি আখরোট? সঠিক উত্তর সি খেজুর। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ মাংস, বি মাছ, সি আম, নাকি ডি কাঁঠাল?
সঠিক উত্তর এ মাংস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।